যথাযথ অনুসরণ করে না। বিধি যায় যে যজ্ঞ অনুষ্ঠানের জন্য বিভিন্ন প্রকার যজ্ঞ পাত্রের প্রয়োজন হয়, যেমন স্রোবা, বহির, চাতুর্হোত চাতুর্হোত হোত্র, ইরা, সমস, প্রাপ্শিষ্ট গ্রহ ও অগ্নি হোত্র কীর্তন যজ্ঞের অনুষ্ঠান করা উচিত। যজ্ঞ অনুষ্ঠানের ফল প্রাপ্তির জন্য নিষ্ঠা সহকারে সেই নির্দেশ অনুসরণ বা তিন প্রকার ইচ্ছার স্থান এবং আপনার দর্শন দীক্ষার ফল নামক যজ্ঞ আপনার বীর্য, আপনার বৃদ্ধি, প্রাতকালীন শাস্ত্রীয় আচার অনুষ্ঠান, আপনার ত্বক আদি সপ্ত ধাতু অগ্নি বারো দিন ব্যাপী অনুষ্ঠিত বিভিন্ন প্রকার যজ্ঞের বিষয় এবং যজ্ঞের দ্বারাই কেবল আপনি আবদ্ধ হন। তাৎপর্য, বৈদিক অনুষ্ঠানের অনুসরণকারীরা সাত প্রকার সঙ্গে সম্পর্কযুক্ত। বুঝতে হবে যে তিনি ইতিমধ্যে সব রকম যজ্ঞ অনুষ্ঠান করেছেন। মাতাজি আরো পড়বো?
না মাতাজি, এই পর্যন্তই থাক।
উনচল্লিশ।
মাতাজি থাক, হরে কৃষ্ণ, আপনি আবার পরে পড়বেন। এখন শিউলি মাতাজি কৃপা করে আপনি পড়ুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম শ্রী চরণে। শ্লোক উনচল্লিশ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
অনুবাদ। হে প্রভু, আপনি পরমেশ্বর ভগবান এবং সমস্ত প্রার্থনার দ্বারা, বৈদিক মন্ত্রের ধারা ও যজ্ঞের উপকরণের দ্বারা আপনি পূজনীয়।
হয় নাকি ওই শোন, ওই যে একটা লিঙ্ক পাঠাইছি, লিঙ্কটায় টাইপ করা লেখাটার উপরে টাচ কর। টাইপ করা ওই যে গুগল মিট এটা লেখা আছে না, ওইটার মধ্যে টাচ কর।
আমরা আপনাকে আমাদের প্রণতি নিবেদন করি। মন যখন দৃশ্য ও অদৃশ্য সব গুরু, আপনাকে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
প্রথম প্রথম একটু সমস্যা হইব, কিন্তু তারপরে ঠিক হয়ে যাবে।
তাৎপর্য। অনুসারে ভগবত ভক্তিতে যুক্ত হন, তখন তিনি আপনা থেকেই জড় কামনা বাসনা হতে মুক্তি চরমে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারেন। সেই কথা প্রতিপন্ন করা করে ভগবত গীতায় দশম অধ্যায় দশম শ্লোকে দশ নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে।
তেষাं সততযুক্তানাं ভজতাं প্রীতিপূর্বকं দদামি বুদ্ধিযোগं তং येন মামুপযান্তি তে। যিনি শ্রদ্ধা ও রতি সহকারে নিরন্তর ভগবানের সেবা করেন, ভগবান অবশ্যই তাকে বুদ্ধিযোগ দান করেন, যার ফলে তিনি চরমে তাকে লাভ করতে পারেন। এর উপর অবস্থিত পদ্মফুলের সঙ্গে করা হয়েছে। পত্রসহ পদ্ম পদ্মফুল যেমন অত্যন্ত সুন্দর, তেমনি বরাহদেবের দর্শনাগ্রে বহু সুন্দর পর্বত শোভিত পৃথিবীকে তেমনি সুন্দর দেখাচ্ছিল। শ্লোক একচল্লিশ। হে ভগবান, আপনার দর্শন অগ্রভাগের দ্বারা পৃথিবীকে ধারণ করার ফলে আপনার অপ্রাকৃত বিগ্রহ সৌন্দর্যমণ্ডিত হয়েছে। তাৎপর্য, বিভ্রম শব্দটি তাৎপর্যপূর্ণ। বিভ্রম মানে মোহ ও সৌন্দর্য। মেঘ যেমন কোনো বিশাল পর্বত শৃঙ্গে বিরাজ করে, তখন মনে হয় যেন সেই পর্বতটি তাকে ধারণ করে আছে এবং সেই সঙ্গে দেখা দেখতেও খুব সুন্দর লাগে, তেমনি ভগবানের পৃথিবীকে তার দশানাগ্রে ধারণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তিনি যখন তা করেন তিনি আরো অধিক সুন্দর হয়ে উঠেছেন। শ্লোক বিয়াল্লিশ। হে ভগবান, স্থাবর ও জঙ্গম সমস্ত জীবের বাসস্থান হওয়ার ফলে এই পৃথিবী আপনার পত্নী এবং আপনি হচ্ছেন পরম পিতা। মাটির মধ্যে আপনি আপনি আপনার স্বীয় শক্তি নিহিত করেছেন, ঠিক যেমন একজন সুদক্ষ যাজ্ঞিক অরণি কাষ্ঠে অগ্নি স্থাপন করেন। তাৎপর্য, তথাকথিত মধ্য আকর্ষণ শক্তি যা গ্রহগুলিকে ধারণ করে রাখে, তাকে এখানে ভগবানের বৈদিক মন্ত্রের শক্তি প্রভাবে অরণি কাষ্ঠে অগ্নি স্থাপন করেন। ঠিক তেমনি এই জড়জগতের অধিবাসীর বদ্ধ জীবেরা মাতা ধরিত্রীর গর্ভে স্থাপিত হয়েছে। পিতা মাতারূপে ভগবান ও পৃথিবীর সম্পর্কের বিশেষ বর্ণনা করা হয়েছে। বদ্ধাসহ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করার, কেননা পিতৃসহ মাতার গর্ভধারণ করেন।
সে জড়জাগতিক জীবন
হরে কৃষ্ণ।
কিন্তু শ্রদ্ধাবান।
হরে কৃষ্ণ মাতাজি। আচ্ছা, কারো যদি কোনো লাইন বুঝতে অসুবিধা হয় সে কৃপা করে হাত তুলে বলতে পারেন বা প্রশ্ন থাকলে, অন্যথায় এভাবেই চলবে।
সে আমার শিক্ষাগুরু।
হরে কৃষ্ণ মাতাজি,
রূপম প্রণাম।
প্রণাম। এখানে একটা কথা বলছে যে এই জড়া প্রকৃতির
সেই আমাকে
গর্ভধারণকারী পিতা হচ্ছে পরমেশ্বর ভগবান,
সে আমাকে
এটা আমরা জানি। বলছে যে ভগবানের শুধু দৃষ্টিপাতের মাধ্যমে হয়ে যায়।
এই সোসাইটির পথ প্রদর্শন করে।
আপনি যদি এটা একটু পড়ে একটু বলতেন।
প্রভু কোন লাইনটা আমি বুঝতে পারছি না।
ইচ্ছার উপর ডিপেন্ড করে। হরে কৃষ্ণ বৈষ্ণব আছি ভালো হয়েছে, কাজে যাবো চলে আসছি মন্দিরে।
নাম্বার বিয়াল্লিশ। হরে কৃষ্ণ, শ্লোক নাম্বার বিয়াল্লিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তাৎপর্য।
অনুবাদ না তাৎপর্য প্রভু? হরে কৃষ্ণ। আমাদের ক্লাসে একজন দীপঙ্কর প্রভু, আপনি একটু কৃপা করে প্রভুর পরিচয়টা নিন, আমি লাইনটা খুঁজে আপনাকে অ্যান্সারটা দিচ্ছি। প্রণাম শ্রীচরণ। আচ্ছা, রূপময় প্রভু সম্ভবত ব্যস্ত আছে হয়তো। দীপঙ্কর প্রভু হরে কৃষ্ণ, প্রণাম শ্রীচরণে। হরে কৃষ্ণ।
আচ্ছা, হরে কৃষ্ণ, প্রণাম চরণে। আমার কথা শুনতে পান? ওকে। বিমা মাতাজি, আপনাকে একটা এস এম এস পাঠানো হয়েছে। দীপঙ্কর প্রভু আসলে দীপঙ্কর প্রভু নয়, বিশ্বজিৎ প্রভু। তার সম্বন্ধে আমি একটু আপনাকে লিখে পাঠিয়েছি। সে আমাদেরই বন্ধুর মতোই। তারপর আপনাকে মেসেজ পাঠানো হয়েছে। আর আমাদের রূপময় প্রভু কোথা থেকে, মানে তার কনফিউজটা এটা সবাই খেয়াল করবেন কোথা থেকে বলেছে। আচ্ছা, আমি পরিচয়টা দিচ্ছি। আর শিবলু মাতাজি কি আপনি এটা দিবেন, বলবেন নাকি? আচ্ছা, তাহলে আপনি ভেবে মাতাজি, আমি পরিচয়টা দিয়ে দিচ্ছি, আর আপনি ওই প্রশ্নের অ্যান্সারটা একটু খোঁজ করুন। তো আমাদের এখানে দীপঙ্কর ঘোষ নামে যেটা আসছে আইডি, সেটা মূলত হচ্ছে আমাদের আমারই বন্ধু, প্রবাসে ছিলাম, ওখান থেকে পরিচিত। প্লাস হচ্ছে কি, এই ইসকন সোসাইটিতে যদি আমি এসে থাকি, আমার প্রভুর মানে উৎসাহ উদ্দীপনায় আমি আসতে পেরেছি। তার সাথে জড়জাগতিক বন্ধুত্ব হওয়ার পর থেকে কিছুটা পারমার্থিক। ইভেন আমি তাকে এই জিনিসটা আমি বলতে পারি যে সে আমার শিক্ষাগুরুর সমতুল্য। কারণ হচ্ছে কি, সে আমাকে ইসকনের এই পথ দেখিয়েছে এবং তাদের মাধ্যমে এই ইসকনের হাত পথ একবারে এই মানে ভক্তি জীবন আজকে এই পর্যন্ত আসতে পারছি তাদেরই উৎসাহ উদ্দীপনায়। তা হচ্ছে এই সে এখনো সে মোটামুটি ভক্তি শ্রদ্ধা সবই আছে। আমি অনেক আগে তার বিষয়ে একটু আপনাদের বলেছিলাম, হয়তো অনেকের স্মরণ নেই। তা সে মানে আমাদের এই সোসাইটিতে সর্বোপরি যুক্ত, কিন্তু তারপরও মানে জড়জাগতিক জীবনে সে একটু আছে, ভক্তি জীবন আছে কিন্তু অতটা নেই। তা মাঝে মাঝেই কথা হয়, আর মাঝে মাঝেই কি হয় এরকম পরামর্শ দেওয়া নেওয়া হয়। তা তদ্রূপ প্রভু আজকে সকালে কল দিয়েছিল, তারপরে তার ওয়াইফ আছে মাতাজি, সে তার সাথে কথা বলেছিলাম, খুব ভালো লাগে মানে পুরানো কাউকে যদি আমরা ফিরে পাই। তা তদ্রূপ আমার এই পুরানো শিক্ষক হোক, বন্ধু হোক, হ্যাঁ যেই হোক না কেন, সে আমার হচ্ছে শিক্ষক। তা সে ক্লাসে আসছে, আমার খুব আনন্দ লাগছে। আর তা আপনারাও সবাই তার জন্য প্রার্থনা করবেন। তাদের বাড়ি হচ্ছে শ্রীনগর, এলাকাটার নাম ভুলে গেছি, এক সময় তাদের বাড়িতে অনেক আসা যাওয়া হইতো, আসা যাওয়া হইতো, কিন্তু এখন হয়তো এই ভক্তি জীবনে আসার পর অত একটা আসা যাওয়া হয় না। তা সবাই একটু মাতাজির, তার দুই কন্যা আছে, প্রার্থনা করবেন তারা যেন আমাদের সাথে কন্টিনিউ যুক্ত থাকতে পারে। তার এখন এক নাম কীর্তনে যাওয়ার অভ্যাস আছে আগে থেকে ধর্মীয় দিকে। তা আমি বললাম যে ওখানে যাওয়ার দরকার নেই, আমরা অনেক এইরকম ঘোরাফেরা করেছি, কিন্তু এখন আমরা সবাই ক্লাসে যদি আসেন তাহলে অনেক খুশি হব। তা তদ্রূপ সে আসছে, আমি তার শ্রীচরণে অনেক প্রণাম এবং অনন্ত কোটি প্রণাম জানাই। প্রভু আর মাতাজি সবাই আমাদের ক্লাসে থাকবেন, দুই বেলা ক্লাস হয়, কারণ হচ্ছে ওই জড়জাগতিক এক নাম কীর্তন শুনেছি। তা আমি এই সম্বন্ধে একটুকুই বললাম, যদি কারো কোনো প্রশ্ন থাকে হয়তো প্রভুর কাছে জিজ্ঞাসা করতে পারেন, বা আরো কিছু চলতে থাকবে। হরে কৃষ্ণ হরে বল।
হরে কৃষ্ণ প্রভু, আমি প্রভুর উদ্দেশ্যে কিছু বলতে চাইছি। যেহেতু আপনি বললেন প্রভু আপনার আহ শিক্ষাগুরু, তো সেই সোর্সে প্রভু আমাদের সকলের থেকেই প্রণামের যোগ্য। তো আমরা ক্লাসের সবাই প্রভু শ্রী চরণ কমলে প্রণাম জানাচ্ছি। আর আমরা আশা করব প্রভু আপনার মতোই ক্লাসে থেকে আপনি যেমন আমাদের
ঠিক আছে,
আরেকবার বলুন। আচ্ছা, অন্য কেউ কৃপা করে বলুন রূপময় প্রভু কোন প্রশ্নটা করেছিলেন?
আচ্ছা প্রশ্নটা পরে নিন, আমরা পড়াশোনা চালিয়ে যাই।
আচ্ছা, তাই হোক প্রভু।
কত থেকে শুরু হবে বলেন?
তেতাল্লিশ থেকে শুরু হবে, ফর্টি থ্রি।
আচ্ছা কেউ পড়ার আছে? না হলে আমি পড়বো।
আপনি পড়ুন কৃপা করে প্রভু।
ঠিক আছে, আমাদের ভাগবতম তৃতীয় স্কন্ধ তেরো অধ্যায়, হয়তো অনেকের কাছে নেই, অনেকের কাছে পিডিএফ আছে, আমার বিশ্বজিৎ প্রভুর ঘরে হয়তো ভাগবতমটা নেই, তা কৃপা করে শ্রবণ করবেন। এখানে আমাদের বরাহ দ্বাদশী, ভগবান বরাহ শুকর রূপ ধারণ করেছিল, সেটার যে আবির্ভাব কিভাবে হয়েছিল, গতকাল থেকে আমাদের ক্লাসটা চলতেছে, মোটামুটি আমরা মাঝখানে চলে আসছি, এই জন্য কৃপা করে সবাই শ্রবণ করবেন। বেশি আলোচনা করা হবে না, কারণ আমাদের আরো দুইটা। বলছে, হে ভগবান, আপনি ছাড়া আর কেউ এই জলের ভিতর থেকে পৃথিবীকে উদ্ধার করতে পারে, কিন্তু আপনার পক্ষে খুব একটা আশ্চর্যজনক নয়, কেননা আপনি অত্যন্ত আশ্চর্যজনক ভাবে বিশ্বের নির্কর্মযোগ্য নির্মাণ নির্মাণ কার্য সম্পাদন করছেন। আপনার মায়ার ধারা আপনি এই আশ্চর্যজনক জগৎ সৃষ্টি করেছেন। কোন বৈজ্ঞানিক যখন মূর্খ জনসাধারণের জন্য চিদাকর্ষক কোনো কিছু আবিষ্কার করে, তখন সে কোন রকম অনুসন্ধান না করেই সাধারণ মানুষ সেইগুলোকে কি করে, আশ্চর্যজনক বলে গ্রহণ করে। কিন্তু বুদ্ধিমান মানুষেরা এই প্রকার আবিষ্কারের বিস্ময়ান্বিত হন না, সমস্ত তার সমস্ত কৃতিত্ব তাকে অর্পণ করে, যিনি এই সেই সমস্ত বৈজ্ঞানিকদের আশ্চর্যজনক মেধার সৃষ্টি করছেন। তার সাধারণ মানুষ ও জরা প্রকৃতির আশ্চর্যজনক কার্যকলাপ দর্শন করে বিস্ময়ান্বিত হয় এবং তার তারা তার সমস্ত কৃতিত্ব প্রকৃতিকে দেয়। কিন্তু বিজ্ঞ কৃষ্ণ ভক্ত ভালোভাবেই জানে যে এই প্রাকৃতিক হ্যাঁ অভিব্যক্তির পিছনে রয়েছে কৃষ্ণের মেধা। সেই সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, মায়া দেখানো প্রকৃতি সুয়তে সুচরাচরম। যেহেতু শ্রীকৃষ্ণ আশ্চর্যজনক পৃথিবী পরিচালিত করতে পারেন, তাই তার পক্ষে বিশাল বরাহ রূপ ধারণ করে জলের গভীরের তলদেশে গিয়ে হ্যাঁ পৃথিবীকে উদ্ধার করা মোটেই আশ্চর্যজনক নয়। তাই ভগবত ভক্ত আশ্চর্যজনক বরাহ দেবকে দর্শন করে বিষান্বিত হন না, কেননা তিনি জানেন যে ভগবান তার অদ্ভুত শক্তির দ্বারা আরো অনেক বেশি বিস্ময় বিস্ময়জনক বিস্ময়জনক ভাবে ক্রিয়া করতে পারেন, যা সব চাইতে মেধাবী বৈজ্ঞানিকদের মস্তিষ্কের ধারণার অতীত। এখানে ভগবান বরাহ রূপ যে ধারণ করতে পারে, আর এই জড় জগতের মানুষ বৈজ্ঞানিকরা একটা সামান্য সিম্পল জিনিস তৈরি করে বলে আমরা এই জিনিসটা তৈরি করেছি, তা সব কৃতিত্ব নিজে নেয় এবং কি যা সবাই মিলে নেয় এই কৃতিত্বটা। কিন্তু এখানে ভক্ত অনেক সময় দেখে যে এই বৈজ্ঞানিকরা যে কাজটা করছে সেটা সাধারণ একটা কাজ, কারণ ভগবান এই পৃথিবীতে আসা এসে এই পৃথিবীকে উত্তোলন করার জন্য একটা শূকর রূপ ধারণ করেছে, সে কিন্তু সাধারণ কোনো শূকর নয়, সেটা আমরা আগেও পড়েছি। তারপরে কি বলছে, হে পরমেশ্বর ভগবান, নিঃসন্দেহে আমরা সকল সকলে জনে হ্যাঁ তপ সত্যলোক নামক হ্যাঁ অত্যন্ত মূল্যবান লোকসমূহের নিবাসী, কিন্তু তা সত্ত্বেও আপনার শরীরের হ্যাঁ কম্পনের ফলে আপনার কেশের হ্যাঁ অগ্রভাগ থেকে যে জলকণা সাধারণত একটি শূকরের দেহ, ভগবান যখন শূকরের রূপ ধারণ করে অবতরণ করছিলেন হ্যাঁ তখন সেটা অপবিত্র বলে বিবেচনা করা উচিত নয় কারো। ভগবানের সেই রূপ হচ্ছে মূর্তিমান বেশসমূহ এবং তা অপ্রাকৃত। জন তপ ও সত্য লোকের অধিবাসীরা এই জড়জগতের সবচাইতে পুণ্যবান ব্যক্তি, কিন্তু যেহেতু সেই গ্রহগুলো জগতে অবস্থিত, জড়জগতে অবস্থিত, তাই সেখানে নানা রকম জড় কুলস রয়েছে। ভগবানের কেশের অগ্রভাগ থেকে যখন জলকণা সেই সমস্ত উচ্চতর লোকে অধিবাসীদের দেহ দেহে পতিত হয়েছিল, তখন তারা নিজেদের পবিত্র বলে মনে করেছিল। গঙ্গার জল পবিত্র কেননা তা ভগবানের পদ নখ থেকে কি করে উদ্বুদ্ধ হয়েছিল, আর ভগবানের পা থেকে অথবা বরাহদেবের কেশাগ্রভাগ থেকে নির্গত জল, এর মধ্যে কোনো পার্থক্য নেই, এটা উভয়ই পরম তত্ত্ব চিন্ময়। বলছে ভগবানের, আমরা সাধারণত কোনো কুকুর বেড়ালের শরীরে যদি ঘাম হয় সেটা অবশ্যই অপবিত্র। রোমকূপ থেকে যে জল নির্গত হয়েছিল আর সেটা দিয়ে কি করেছিল এই জনলোক আর তপলোক, হ্যাঁ এই বাসিন্দারা কি করেছিল, পবিত্র হয়েছিল। তো চিন্তা করে দেখুন, আর ভগবানের এই যে গঙ্গা জল আসছে, বলছে ভগবানের চরণের থেকে, বড় আঙুল থেকে, সেই জল যেমন পবিত্র হওয়া যায়, এইখানে শুকর নির্গত হয়েছে সেটা দিয়েও কি করা যায়, হ্যাঁ আমাদের পবিত্র হওয়া যায়। এবং বুঝতে হবে এটা সাধারণ কোনো জল নয়, ঘাম বেরোয় কত গন্ধ, কিন্তু সেটাতে কোনো ওইরকম ছিল না, অপবিত্র ছিল না, পবিত্রই ছিল। তারপরে বলছে হে ভগবান, আপনার আশ্চর্যজনক কার্যকলাপের কোনো সীমা নাই। যারা আপনার আশ্চর্যজনক কার্যকলাপের সীমা জানতে চায় তারা নিশ্চয়ই মূর্খ। এই জগতে সকলেই প্রভাবশালী যোগশক্তির দ্বারা আবদ্ধ।
কৃপা করে আপনি সেই সমস্ত বদ্ধ জীবদের প্রতি আপনার অহৈতুকী কৃপা প্রদান করুন। বলছে যে সমস্ত মনোধর্মী ব্যক্তিরা অসীম কি অসীমের সীমা জানতে চায়, হ্যাঁ, তারা নিশ্চয়ই মন্দবুদ্ধি। তারা সকলেই ভগবানের বহিরঙ্গা শক্তির দ্বারা বিমোহিত। তাদের জন্য সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানকে অচিন্ত বলে জেনে তার শরণাগত হওয়া, কেননা এইভাবে তার তারা তাদের অহৈতুকী কৃপা লাভ করতে পারে। উপরোক্ত প্রার্থনাটি জন তপ ও সত্যলোকের অধিবাসীদের নিবেদন করেছিলেন, হ্যাঁ, যারা মানুষের থেকেও অনেক বেশি বুদ্ধিমান ও শক্তিশালী। এখানে বিশ্ব সমস্ত বিশ্বম সমস্ত কথাটি তাৎপর্যপূর্ণ। জড়জগৎ চিৎ জগৎ রয়েছে। ঋষিরা প্রার্থনা করছেন উভয় জগতেই আপনার বিভিন্ন শক্তির দ্বারা বিমোহিত। যারা চিৎ জগতে রয়েছে তারা তাদের নিজেদের ও তারা তাদের নিজেদের ও আপনাকে ও ভুলে গিয়ে আপনার প্রেমময়ী সেবায় মগ্ন। হ্যাঁ, আর যারা জড় জগতে রয়েছে তারা জড় ইন্দ্রিয় সুখ ভোগের চেষ্টায় মগ্ন হয়ে আপনাকে ভুলে গেছে। আপনাকে কেউ জানতে পারে না, কেননা আপনি অসীম। তাই অনর্থক মনের জল্পনা কল্পনার ধারা আপনাকে জানার চেষ্টা করা, হ্যাঁ, চেষ্টা না করাই ভালো। পক্ষান্তরে আপনি দয়া করে আমাদের আশীর্বাদ করুন, যাতে আমরা অহৈতুকী ভক্তির দ্বারা আপনার আরাধনা করতে পারি। এখানে দুটো কথা বলা হচ্ছে যে যারাই জন এবং তপলোকে তারা কিন্তু অনেক উন্নত, তারা অনেকটাই উন্নত আমাদের থেকে। তার জন্য তারা কি করতেছে, তাদেরকে এখানে বলা হচ্ছে যে কি ভগবানের কি প্রেমময়ী সেবায় মগ্ন হওয়ার জন্য, মানে তার শরণাগত হয়ে, হ্যাঁ, অবিশ্বাস না করে। কিন্তু হচ্ছে কি আমাদের ভিতরে দেখা যাচ্ছে বিশ্বাস নেই ভগবানের প্রতি। ভগবান এরকম ধারণ করতে পারে, ভগবান অনেক কিছুই করতে পারে, কিন্তু ভক্ত আবার কি করছে, ভক্ত আবার সবকিছু বুঝতে পারে যে ভগবান এইরকম কি করতে পারে, সব রূপ ধারণ করতে পারে, তার জন্য সহজ। আর এখানে বলছে যে ভগবানের শরণাগত হয়ে মানে তাকে জানার, অনেকে জল্পনা কল্পনা করে জানতে চায়, কিন্তু ভগবানকে কোনো জল্পনা কল্পনা করে জানার কোনো রাস্তাই নেই। এর জন্য আমাদের কি করা হচ্ছে, সঠিকভাবে মানে পথ অনুসরণ করার জন্য আমাদেরকে বলছে এখানে জল্পনা কল্পনা করার দরকার নেই। আর এখানে ওই জন তপলোকের যাদেরকে বলা হচ্ছে তারা কি করবে, ও সরি, এখানে ঋষিরা প্রার্থনা করছেন উভয় জগতেই হচ্ছে কি বিভিন্ন শক্তির ধারা বিমোহিত। আর যারা চিৎ জগতে রয়েছেন, হ্যাঁ, তারা তাদের নিজেদের কি করে, হ্যাঁ, আপনাকে ভুলে গিয়ে আপনার প্রেমময়ী সেবায় মগ্ন, ভুলে গিয়ে। আচ্ছা, হরে কৃষ্ণ। এরপর এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে বা বুঝতে পারেননি? নেক্সট কে পড়বে?
অন্য কেউ হরে কৃষ্ণ আমার কথা শুনতে পান?
হ্যাঁ প্রভু।
কোথায় বেদা মাতাজি আছেন?
মহর্ষি মৈত্রেয় বললেন, এইভাবে মহর্ষি ও ব্রহ্মবাদী, তাই একে বলা হয় অচিন্ত। তবুও কূপমণ্ডূক দার্শনিকেরা কাল্পনিক ব্যাখ্যা করার চেষ্টা করেন। ভগবান শ্রীবিষ্ণু তার ইচ্ছাক্রমে বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য অসংখ্য অবতার রূপে জড়জগতে অবতার আসেন। তারা আমাদের মতো সাধারণ জীব নয়। শ্লোক আটচল্লিশ অনুবাদ। কেউ যদি ভক্তি সহকারে বরাহদেবের এই মঙ্গলময় কাহিনী শ্রবণ বা বর্ণনা করেন, তাহলে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাৎপর্য, ভগবান তার বিভিন্ন অবতারে আবির্ভূত হন, লীলা বিলাস করেন এবং এক বর্ণনামূলক ইতিহাস এর তার পিছনে রেখে যান, যা তারই মতো অপ্রাকৃত। আমরা সকলেই কোনো আশ্চর্যজনক বর্ণনা শুনতে ভালোবাসি, কিন্তু অধিকাংশ কাহিনী মঙ্গলজনক নয়। ভগবান তার অহেতুকী কৃপার ফলে এই পৃথিবীতে অবতরণ করেন এবং তার লাভ করতে পারে। শ্লোক উনপঞ্চাশ অনুবাদ। পরমেশ্বর ভগবান কখন ব্যতীত অন্য সবকিছুই নিরর্থক। যিনি ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন তিনি প্রতিটি। তাৎপর্য, ভগবদ্গীতার দশম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে উল্লেখ করা হয়েছে, ভগবান তার শুদ্ধ ভক্তদের বুদ্ধিযোগ প্রদান করেন। এই প্রকার ভগবত ভক্তের সে ভগবানের সেবা ব্যতীত অন্য কোনো মূল্যবান বস্তু লাভ করার নেই। কেউ যদি শ্রদ্ধা সহকারে ভগবানের সেবা করেন তাহলে তার বিফল মনোরথ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা ভগবান স্বয়ং সেই ভক্তের পারমার্থিক প্রগতির দায়িত্বভার গ্রহণ করেন। ভগবান সকলের হৃদয়ে বিরাজমান, তাই তিনি ভক্তের অভিপ্রায় জানেন এবং তার প্রাপ্য সমস্ত বস্তুর ব্যবস্থা করেন। অর্থাৎ জাগতিক লাভের জন্য উৎকণ্ঠিত কপট ভক্তেরা পূর্ণতার চরম স্তর লাভ করতে পারে না, কেননা ভগবান তাদের অভিপ্রায় সম্বন্ধে অবগত। মানুষকে কেবল তার উদ্দেশ্য সম্বন্ধে নিষ্ঠাপরায়ণ হতে হবে এবং তাহলে ভগবান তাকে সর্বতোভাবে সাহায্য করবেন। হরে কৃষ্ণ। আমি এই শ্লোক থেকে দুই তিনটা লাইন যে কটা পড়লাম একটুখানি বলে যাচ্ছি। তো এখানে ভগবান কি করেছিলেন, পৃথিবীকে পুনরায় জলের উপর স্থাপন করেছিলেন। তো এটা আশ্চর্য কিচ্ছু নয়, ভগবান তার ইচ্ছা শক্তির মাধ্যমে সমস্ত কিছুই করতে পারে। তো বলা হচ্ছে কেউ যদি এই ভগবানের যে এক একটা অবতারে যে লীলা করেছেন এগুলা শ্রবণ কীর্তন করেন, তখন প্রত্যেকের হৃদয়ে যে পরমাত্মা রূপে ভগবান রয়েছেন তিনি অত্যন্ত প্রসন্ন হন। এবং তিনি সবসময় কোনো ইন্টারেস্টিং কিছু বা মজাদার কিছু, অনেক অদ্ভুত কিছু শুনতে পছন্দ করি বা আমাদের তার দিকে একটা ঝোঁক থাকে। তো আমরা আমাদের একটা জীবের প্রবণতা রয়েছে। তো সেখানে আমরা কোনো কিছুতেই এই জড়জগতে যতই আশ্চর্যজনক কিছু বা যতই ভালো কিছু শুনি না কেন, আমরা সেই পরম শান্তি বা পরম তৃপ্তিটা পাই না, কারণ কি আমরা স্বরূপত ভগবানের অংশ। তো আমরা যখন এর জন্য ভগবান এই লীলাগুলি করেন, বলা হচ্ছে যে প্রত্যেকটা অবতারে আসেন আর এক এক ধরনের লীলা করেন, যাতে তার লীলাগুলি শ্রবণ করে তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশরা পূর্ণ তৃপ্তি লাভ করতে পারে। এর জন্য ভগবান এই অসাধারণ লীলাগুলো বারবার অবতরণ করে সম্পাদন করেন এবং লীলা করার পর তিনি পুনরায় ফেরত যান। আর বলা হচ্ছে কোনো ব্যক্তি যখন ভগবানের আরাধনা করেন তখন ভগবান তাকে, এখানে দশম অধ্যায় দশ নম্বর শ্লোকে তেসাত শত যুক্ত নাম ওইটা বলা হয়েছে। তো ভগবান তাকে সবকিছু প্রদান করেন, শুধু জড়জাগতিক উন্নত ভগবানের সেবা করার মাধ্যমে আমি জড়জাগতিক সবকিছু পাচ্ছি, আবার পারমার্থিকটাও পাচ্ছি। আর শুধু যদি এই জড়জগতের সাধারণ কারো সেবা পূজা করা হয় বা ঘর বাড়ি নিয়ে থাকা হয়, তখন কিন্তু তার শুধুমাত্র এই জাগতিক হয়তো কিছু লৌকিক কিছু সে প্রাপ্ত হবে, কিন্তু সেটাও তাৎক্ষণিক, সেটা থেকে সে পরম শান্তি পাবে না।
আরেকটা শ্লোক আছে, তো এইটা আমি পড়ছি, তার পরবর্তীতে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব। শ্লোক পঞ্চাশ, অনুবাদ। যে মানুষ নয় সে ছাড়া এই জগতে অন্য সে ছাড়া এই জগতে অন্য আর কে আছে যে জীবনের পরম পুরুষার্থ সম্বন্ধে আগ্রহী নয়? এমন কে আছে যে ভগবানের লীলা কথারূপ অমৃত প্রত্যাখ্যান করতে পারে, যা নিজেই মানুষ তার সব রকম যা নিজেই মানুষকে তার সব রকম জাগতিক ক্লেশ থেকে মুক্ত করতে পারে। তাৎপর্য, পরমেশ্বর ভগবানের লীলাসমূহের বর্ণনা অমৃতের নিরন্তর প্রবাহের মতো। মানুষ ছাড়া আর অন্য কেউ সেই অমৃত প্রত্যাখ্যান করতে অমানুষ ছাড়া সরি অমানুষ ছাড়া অন্য আর কেউ সেই অমৃত প্রত্যাখ্যান করতে পারে না। ভগবত ভক্তি হচ্ছে প্রতিটি মানুষের জীবনের পরম পুরুষার্থ, এবং এই ভগবত ভক্তির শুরু হয় পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ শ্রবণ করার মাধ্যমে। পশুরাই কেবল, অথবা যে সমস্ত মানুষদের আচরণ পশুদের মতো, তারাই কেবল ভগবানের অপ্রাকৃত বাণী শ্রবণ করতে অস্বীকার করতে পারে। পৃথিবীতে বহু গল্পেরও বহু গল্পেরও ইতিহাসের বই রয়েছে, কিন্তু ভগবান সম্বন্ধীয় ইতিহাস অথবা বর্ণনা ব্যতীত কোনো কিছুই জড়জাগতিক দুঃখ দুর্দশার ভার লাঘব করতে পারে না। তাই যিনি জড়জাগতিক অস্তিত্বের নিবৃত্তির ব্যাপারে নিষ্ঠাপরায়ণ, তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপের কথা শ্রবণ ও কীর্তন করতে হবে। তা না হলে তাকে অবশ্যই অমানুষের সঙ্গে তুলনা করতে হবে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে যারা এখনো ভগবানের সেবায় যুক্ত হচ্ছে না, তো তারা মানুষের দেহ পেলেও তারা মানুষ নয়, তারা এখনো সবাই পশু পশু সমান। আচ্ছা, হরে কৃষ্ণ। তো এটা আমাদের শেষ হয়ে গেল। এরপর ভগবানের সাথে হিরণ্যাক্ষের কি করে যুদ্ধ হলো, যেটা আমরা পড়বো। সবাই দ্বিতীয় খণ্ডটা বের করেছেন, দ্বিতীয় ভাগটা করে একটু তাহলে আপনারা বলুন কার কার কাছে দ্বিতীয় ভাগটা আছে। চন্দ্রিকা মাতাজি, আর কেউ বের করেননি দ্বিতীয় ভাগটা? তমালিকা মাতাজির কাছে আছে। আচ্ছা, এই দুইজনের কাছেই আছে। তাহলে আমরাই পড়বো আর প্রভু পড়বে। তো এখানে অষ্টাদশ অধ্যায়ে আছে বরাহদেবের সাথে হিরণ্যাক্ষের যুদ্ধ। শিউলি মাতাজি আপনার কাছেও আছে, প্রণাম। আহ অষ্টাদশ অধ্যায়ে আছে। তো অষ্টাদশ অধ্যায় থেকে আমরা পড়া স্টার্ট করব। তার আগের অধ্যায়ের আমি শুধু সামারি হিসেবে জাস্ট কয়েকটা লাইন বলে যাচ্ছি। আগের অধ্যায়টায় যেখানে হিরণ্যাক্ষের বিজয়, পুরোটা আমরা পড়বো না তার বিজয়টা, শুধু একটুখানি শর্টলি বলার চেষ্টা করছি। তো এখানে কি হচ্ছিল আমরা জানি, কশ্যপ মুনির আহ কশ্যপ মুনি দক্ষের দশটা কন্যাকেই বিবাহ করেছিলেন, যার মধ্যে দিতি আর অদিতি, একজন দেবমাতা আর একজন অসুর মাতা। কশ্যপ মুনির কাছে সন্তান লাভের জন্য গেছিল বা মৈথুনে লিপ্ত হওয়ার জন্য গেছিল। তো কশ্যপ মুনি তাকে নানাভাবে অসুর অসুর টাইপের হবে। পরে তখন দিতি মাতাজি তার ভুলটা বুঝতে পারে যে এটা আমরা কিন্তু সপ্তম স্কন্ধে অষ্টম স্কন্ধে পড়ে এসেছি। তো তখন তিনি তার ভুলটা বুঝতে পারে, তখন ক্ষমা চায়। কিন্তু এর মধ্যেই কি হলো, তাদের গর্ভে দুইটা সন্তান চলে আসলো। তো প্রথম গর্ভে পাঠানো হয়েছিল হিরণ্যাক্ষ, আর দ্বিতীয়বার গর্ভ ধারণ করে হিরণ্যকশিপু। তো যাকে গর্ভে প্রথম ধারণ করা হয় সে জন্মানোর সময় দুই না হয়, এই দ্বিতীয় সন্তানটা জন্ম দান মানে ভূমিষ্ঠ হওয়ার সময় সে প্রথমে জন্ম জন্মদান মানে জন্মান, এরকম একটা বিষয়। তো কিন্তু হিরণ্যাক্ষ গর্ভধারণ হয়েছিল হিরণ্যাক্ষের আগে এবং হিরণ্যকশিপুর পরে। আর যখন ভূমিষ্ঠ হয় তখন হিরণ্যকশিপু জ্যেষ্ঠ হয়। আর সব কেউই জানতো না যে এই দুই হিরণ্য এই দুই অসুরদ্বয় কারা, শুধুমাত্র তারাই জানতো যে বৈকুণ্ঠের যে এই দ্বারপাল জয় আর বিজয়, তারাই কি হয়েছে আহ ভগবান এই একটা অভিশাপের কারণে তারা এই অসুরজনিতে এসছে। তো এইভাবে তারা অনেক সময় সুন্দর সুন্দর শৃঙ্গার করতো, আহ পায়ে নুপুর পরতো, সুন্দর পোশাক পরতো, আবার বৈজয়ন্তী মালা ধারণ করতো। তো এইভাবে চলতো। তো হিরণ্যাক্ষ একদিন কি করলো, তার মানে সারা গদাটা, একটা গদা সে ব্যবহার করতো অস্ত্রস্বরূপ, তো গদা কাঁধে নিয়ে সারা পৃথিবী বিচরণ করে এখন সে ভাবছে যে তার একটু আরামায়েশের জন্য সে জলের ভিতর ঝাঁপ দিল। এবং জলে ছিল বরুণ দেব, যে জলের দেবতা, তার স্থল। তো সে কি করলো, এত পরিমাণে সেই জলের ভিতর গিয়ে আহ তার ক্রীড়া করতে শুরু করলো। তো বরুণ দেবের খুব মানে অসুবিধা হচ্ছে। তো তারপর সে তাতেও সন্তুষ্ট হলো না, সে বরুণ দেবের যে রাজধানী বিভাবরী সেখানে চলে গেল। সেখানে গিয়ে বরুণ দেবকে বলছে যে আমাকে আপনি কৃপা করে যুদ্ধ প্রদান করুন, আমি যুদ্ধ করতে চাই। তো বরুণ দেব তখন দেখছে আমার তো সামর্থ্য নেই এই দুই ভ্রাতাদ্বয়ের সাথে যুদ্ধ করা বা হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ করা, তারা অলরেডি অনেক তপস্যা করে ফেলেছে। তো বরুণ দেব বলছে আমি তো অযোগ্য, আমার বয়স হয়ে গেছে, তোমাকে যে তোমাদের মতো অসুরেরা যার স্তব করে ভগবান নারায়ণ, তোমাদের তার সাথে যুদ্ধ করা উচিত। এইভাবে বরুণ দেব তখন তাকে বললেন যে তুমি ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ করো। হরে কৃষ্ণ। তো প্রথম অধ্যায় মানে সতেরো অধ্যায়ে এরকম কিছু,
হরে কৃষ্ণ মাতাজি, তৃতীয় দ্বিতীয় ভাগের।
দ্বিতীয় ভাগের আঠেরো অধ্যায়, বরাহদেবের সঙ্গে হিরণ্যাক্ষ দৈত্যের যুদ্ধ।